হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন কিছু তথ্য আপনাদের জানানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। নমস্কার বন্ধুরা, gopu leela kahani YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমরা যে খাবার খাই এর সরাসরি প্রভাব পড়ে আমাদের শরীরে। এর সাথে সাথে এটি আমাদের ব্যবহার এবং আচরণকেও প্রভাবিত করে। আর আমাদের ব্যবহার ও আচরণের ওপর আমাদের জীবনের সফলতা বা ব্যর্থতা নির্ভর করে। বন্ধুরা, খাবার কেমন হওয়া উচিত, কিভাবে খাওয়া উচিত এবং খাওয়ার সময় কী কী জিনিস মাথায় রাখা উচিত তা আমাদের শাস্ত্রে বিশদভাবে বলা হয়েছে। ভালো এবং ভালোভাবে তৈরি খাবার সবসময়ই আমাদের জন্য উপকারী। এছাড়াও আমাদের শাস্ত্রে এটিও উল্লেখ করা হয়েছে যে খাবার প্রস্তুতকারীকেও কিছু নিয়ম মেনে চলতে হবে, যাতে পরিবারের সবাই তার তৈরি খাবার থেকে উপকৃত হতে পারে। বিশেষ করে বাড়ির মহিলারা সেই সব নিয়ম মাথায় রেখে খাবার রান্না করলে সেই বাড়িতে সর্বদা সুখ, শান্তি ও সমৃদ্ধ থাকে, আর বাড়ির লোকজন ঝামেলা থেকে দূরে থাকে। এই সমস্ত নিয়মের মধ্যে সবচেয়ে বড় নিয়ম হলো বাড়ির মহিলাদের সবসময় ভোরে ঘুম থেকে ওঠার পর খাবার তৈরি করা উচিত। আপনি হয়তো ভাবছেন কেন এমনটা করা উচিত। তাহলে আসুন আমরা একটি গল্প শুনি, যাতে আপনি বুঝতে পারবেন। অনেক আগে এক গ্রামে রমেশ নামে এক ব্যক্তি বাস করতেন। রমেশ ছিলেন অত্যন্ত বুদ্ধিমান ও দক্ষ কুমার। তিনি মাটি দিয়ে এত সুন্দর পাত্র, খেলনা এবং অন্যান্য জিনিস তৈরি করতেন যে সেগুলো দেখে মানুষ অবাক হয়ে যেত। তার তৈরি জিনিস কিনতে দূর দূরান্ত থেকে মানুষ আসতো। এভাবে সে তার শিল্প দিয়ে প্রচুর অর্থ উপার্জন করতেন। তিনি নিজের জন্য একটি বড় বাড়ি এবং অন্যান্য বিলাসিতাও কিনেছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত বাবা মা মারা যাওয়ার পর রমেশ তার বড় বাড়িতে একাই থাকতেন। তার মাসি তার একাকিত্ব সহ্য করতে না পেরে সে তাকে তার আত্মীয় এক সুন্দরী মেয়ে শান্তির সাথে বিয়ে দেয়। শান্তি খুব সুন্দরী ছিল, কিন্তু সে ছিল খুব অলস। কোনো কাজেই তার আগ্রহ ছিল না। তিনি ঘুম পছন্দ করতেন। কিন্তু রমেশের অভ্যাস ছিল খুব সকালে উঠে সংসারের কাজ শেষ করে তার নিজের কাজ শুরু করা। শান্তি সকালে দেরি করে ঘুম থেকে উঠত, কিছু কাজ সেরে আবার ঘুমিয়ে পড়ত। অলসতার কারণে দুপুর পর্যন্ত ঘুমাতেন এবং তারপর কোনোভাবে অলস হয়ে খাবার রান্না করতেন। বাড়িতে আগের মতো পরিষ্কার পরিচ্ছন্নতা ছিল না। রমেশ সময় মতো ভালো খাবারও পেত না। বাড়িতে এমন কোনো গুরুজন ছিল না যে শান্তিকে ধমক দিয়ে বোঝাতে পারত। বিয়ের পর কয়েক মাস রমেশ সব কিছু সহ্য করলেও এখন তার মনে হতে লাগলো যে এর চেয়ে একা থাকাই ভালো। অন্তত সময় মতো কাজে যেতেন, ঘর পরিষ্কার রাখতেন এবং নিজের হাতে খাবার রান্না করে সময় মতো খেতেন। ধীরে ধীরে সে শান্তির আচার আচরণ ও অভ্যাস দেখে বিরক্ত হতে লাগলো। কিন্তু রমেশ অশান্তি চায় না, তাই সে নীরবে সব কিছু সহ্য করছিল।
এভাবে কিছুদিন কেটে যাওয়ার পর রমেশ আদর, বকাঝকা থেকে শুরু করে সব উপায়ে তিনি শান্তিকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু শান্তি এমন ছিল যে তার স্বভাবের উন্নতির কোনো লক্ষণই ছিল না। ধীরে ধীরে রমেশের সহ্যের সীমা ফুরিয়ে আসছিল, কিন্তু শান্তির উন্নতির কোনো লক্ষণই ছিল না। এরপর রমেশের সহ্যের সীমা শেষ হলে সে রেগে যেতে লাগলো। সময় মতো খাবার না পাওয়ায় প্রায়ই কাজে যেতে দেরি হতো, অনেক সময় না খেয়েই কাজে যেতে হতো এবং সারাদিন ক্ষুধার জ্বালায় সে বিরক্ত থাকতো। এসব বিষয় তার কাজে নেতিবাচক প্রভাব ফেলছিল। আগের মতো কাজ হচ্ছিল না। ধীরে ধীরে তার আয় এতটাই কম হয়ে যায় যে সে ঠিকমতো সংসারই চালাতে পারছিল না। টাকার অভাবে প্রতিদিন শান্তি ও রমেশের মধ্যে ঝগড়া হতো, যার জেরে দুজনেরই মন খারাপ হয়ে থাকতো। বিষয়টি রমেশের মাসিকে কেউ জানালে তিনি রমেশের বাড়ি দেখতে আসেন। মাসির অভিজ্ঞ চোখ রমেশের ঘরের অবস্থা দেখেই সব বুঝে গেল। মাসির সামনে রমেশ আর শান্তি খুবই বিব্রত হয়ে গেল, কারণ অর্থের অভাবে তারা ঠিকমতো তার সেবা করতে পারছিলেন না। রমেশের অনুপস্থিতিতে শান্তি তার মাসির কাছে রমেশের বিরুদ্ধে অভিযোগ করে যে সে তার যত্ন নেয় না আর ঝগড়া করে। মাসি শান্তির কথা মনোযোগ দিয়ে শুনলেন, যদিও সে জানতো এটা কার দোষ। তিনি শান্তিকে সঠিক পথ দেখানোর সিদ্ধান্ত নেন। পরের দিন সকালে মাসি ঘুমিয়ে থাকা শান্তিকে জাগিয়ে তাকে ঘর পরিষ্কার করতে বলে। মাসির বকাবকির ভয়ে শান্তি অনিচ্ছায় উঠে কাজ করতে লাগলো। মাসি শান্তিকে সাহায্য করছিল, যার জেরে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন হয়। এবার মাসি শান্তিকে তাড়াতাড়ি স্নান করে রেডি হতে বললেন। শান্তি তাও অস্বীকার করতে পারল না, তাড়াতাড়ি স্নান করে ফিরে এলো। এবার মাসি তাকে প্রসাদ তৈরি করে ঈশ্বরের পূজা করতে বললেন এবং শান্তিও তাই করল। যখন ঝকঝকে ঘরে প্রসাদ আর ধূপের সুগন্ধ ছড়িয়ে পড়ল, তখন বাড়ির পরিবেশ আপনা থেকেই খুশি হয়ে উঠল। পুজোর পর শান্তিরও খুব ভালো লাগছিল। তার সমস্ত অলসতা মুহূর্তের মধ্যেই উধাও হয়ে গেল এবং খুশি মনে তিনি দ্রুত খাবার তৈরি করতে শুরু করলেন। রমেশ ঘুম থেকে ওঠার আগেই ঘরে যা কিছু ছিল তা দিয়ে ভালো খাবার তৈরি করে নিল। যথাসময়ে রমেশ ঘুম থেকে উঠলে ঘরের জাঁকজমক দেখে খুব খুশি হলো। তিনিও দ্রুত স্নান করে ভগবানের পূজা করলেন। রান্নাঘর থেকে খাবারের গন্ধে তার ঘুমন্ত ক্ষুধা যেন জেগে উঠল। আর যখন শান্তি তার সামনে খাবারের থালা নিয়ে এলো হাসি মুখে, তখন রমেশ শান্তির পরিবর্তিত আচরণে অবাক হয়েছিল। মাসির দিকে তাকালেও সেও হাসল। মাসির হাসি দেখে রমেশ সব বুঝে গেল। সে খুব আরাম করে খাবার খেয়ে শান্তির দিকে ভালোবাসার চোখে তাকালো। রমেশের চোখে নিজের প্রতি ভালোবাসা দেখে শান্তিও সব বুঝতে পারল। সেদিনই বিয়ের পর প্রথমবার পেট ভরে বাড়ি থেকে বের হয় রমেশ। ভালো খাবারের প্রভাবে তার মন সারাদিন কাজে লেগে থাকলো, যার সুবাদে তিনি সেই দিন ভালো অর্থ উপার্জন করেন। আর সন্ধ্যাবেলা সে খুশি মনে বাড়ি ফিরল।
শান্তি এখন তার ভুল বুঝতে পেরেছে। এখন সে মাসি যেভাবে বলে গেছে সেভাবেই কাজ করতেন। সকালে ঘুম থেকে উঠে রান্না করত, যার ফলে রমেশ কখনো ক্ষুধার্ত হয়ে কাজে যায়নি। সময় মতো খাবার খেয়ে তার বিরক্ততা দূর হলো আর আগের মতোই কাজে মন দিতে লাগলো। এতে তাদের ঘরে আবার সুখ সমৃদ্ধি ফিরে আসে। তো বন্ধুরা, দেখলেন তো সকাল সকাল খাবার তৈরি করলে কতটা উপকার পাওয়া যায়। তাই তো বন্ধুরা বলা হয়, পরিবারের ভাগ্যের ফয়সালা হয় রান্নাঘরে। একজন মহিলা কীভাবে তার ঘর বজায় রাখে এবং তার উপর পুরো পরিবারের ভাগ্য নির্ভর করে। কোনো নারী যদি দেরিতে ঘুম থেকে ওঠে এবং দেরিতে খাবার রান্না করে, তাহলে ওই বাড়িতে বসবাসকারী মানুষের ওপর এর নেতিবাচক প্রভাব পড়ে। ঘর যত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন ও সুন্দর রাখা হয়, ঘরের সুখ ততই বাড়ে। তাই নারীদের উচিত সবসময় তাদের ঘর পরিষ্কার রাখা, খাবার সবসময় ভোরে তৈরি করা উচিত। শাস্ত্রে স্পষ্ট বলা আছে যে দেরিতে রান্না করা খাবার ভূত ও অন্যান্য অশুভ শক্তি দখল করে নেয়, আর এ ধরনের খাবার খেলে সেই ব্যক্তির অধঃপতন ঘটে এবং ঘরে দারিদ্র্য আসে, দুর্দশা আসে। তাই বলা হয়, রান্নাঘরে যত দ্রুত খাবার তৈরি করা হয়, বাড়ির উন্নতি তত দ্রুত হয়। এছাড়াও রান্নাঘর সবসময় পরিষ্কার রাখতে হবে। রান্নাঘরে কখনোই এঁটো বাসন রাখা উচিত নয়। রাতে যদি রান্নাঘরে এঁটো বাসন থাকে, তাহলে সেই ঘরে নেতিবাচক শক্তি বাস করতে শুরু করে। তবে বাড়ির পুরুষদের ভাগ্য নির্ভর করে মহিলাদের উপর। তাই ঘরের নারীদের সবসময় সম্মান করতে হবে। যে ঘরে নারীদের অপমান করা হয়, সেখানে মা লক্ষ্মী প্রবেশ করেন না। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টে রাধে রাধে অবশ্যই লিখবেন। এছাড়াও এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।